নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকের আলোচনার বিষয় বৃষ রাশি শনিদেবের বরদানে সৌভাগ্যের সূচনা হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ টু বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই তারিখটা আপনারা ডায়েরিতে নোট করে নিন। শনিদেব বৃষ রাশির উপর বিশেষ কৃপা দৃষ্টি দিতে চলেছে। দেখুন, বৃষ রাশির রাজ্যকারী প্ল্যানেট হচ্ছে শনি এবং শনি আপনার লাভভাবে অবস্থান করছে। শনি যখন লাভভাবে অবস্থান করে তখন বিশেষভাবে যেহেতু আপনার ক্ষেত্রে ভাগ্যপতি এবং কর্মপতি একাদশভাবে অবস্থান করছে, সুতরাং আপনাদের এই সময় কিন্তু যে কোনো সমস্যার সমাধান হান্ড্রেড পারসেন্ট ঘটবে। দেখুন, শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভভাবে অবস্থান করে, কারণ শনি হচ্ছে কর্মফলদাতা কারক গ্রহ। শনি যদি আপনার শুভ থাকে, আপনাকে এই সময় কিন্তু ফকির থেকে রাজা কিন্তু করতে পারে বৃষ রাশিকে। লিখে রাখুন। যদি শনি আপনার তুঙ্গগৃহে মিত্র রাশিতে শুভ নক্ষত্রে যদি আসীন হয়, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট বৃষ রাশির ক্ষেত্রে সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। আর শনি যদি আপনার ক্ষেত্রে নিচস্থ গৃহে বা পাপকর্তারি দোষে থাকে, তাহলে কিন্তু আমি বলবো এই সময়টা আপনার ক্ষেত্রে খুব একটা যে বেটার রেজাল্ট দেবে সেটা কিন্তু দিবে না। তাই ভিডিওটি আপনারা আলোচনাটা অবশ্যই শুনবেন। আগে সর্বপ্রথম ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে দেখিয়ে নিন, আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে সেটা আগে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। কারণ আমি বারবার বলি যে আপনার জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার ক্ষেত্রে, আবারও বলছি, শনি কেমন রয়েছে। আর শনি হচ্ছে ন্যায়কারক গ্রহ এবং কর্মফলদাতা এবং বৃষরাশির দুটি হাউসকে কিন্তু নিয়ন্ত্রণ করে, একটা হচ্ছে ভাগ্যভাব এবং একটা হচ্ছে কর্মভাব। এই সময় আমি বলবো বৃষরাশির কর্মক্ষেত্রে পরিবর্তন আপনাদের হবে হান্ড্রেড পারসেন্ট। এই যে বৃহস্পতি নক্ষত্রে আপনার শনির প্রবেশ, আপনার কর্মক্ষেত্রে পরিবর্তন, প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বৃষ রাশির। নতুন কর্মপ্রাপ্তি আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে বৃষ রাশি, এবং ভাগ্যর সাপোর্ট, ভাগ্যের দ্বারা যে কাজগুলো হয় সেটা আপনাদের এই সময় কিন্তু হবে। এবং স্মার্ট ওয়ার্ক এই সময় আপনারা করেন। বৃষ রাশির ক্ষেত্রে স্মার্ট ওয়ার্ক আপনাদের দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশনের একটা বড় সুযোগ আপনাদের নিয়ে আসতে চলেছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আমি বলবো আকস্মিক অর্থপ্রাপ্তি, যে কোনো ক্ষেত্রে হঠাৎ অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু বৃষ রাশি দেখা যাচ্ছে। হঠাৎ আপনি কোনো জায়গা থেকে ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকে আপনি লাভ পেতে পারেন, বা এই যে তেসরা অক্টোবর থেকে বিশে জানুয়ারি আপনাদের ইনভেস্টমেন্টের জন্য আপনি শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, এফডি বলুন, আরডি বলুন, যে কোনো সেক্টরে আপনাদের ইনভেস্টমেন্টের বা কোনো প্রপার্টিতে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, বা আপনি কোনো সম্পত্তি ক্রয় আপনি করতে পারেন, নতুন বিজনেস আপনি আরম্ভ করতে পারেন। আপনি বৃষ রাশি মানুষ, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো এবং সম্পূর্ণরূপে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট, দৈব কৃপা আপনাদের সঙ্গে থাকবে এই সময়। এবং এর পাশাপাশি এমএনসি কোম্পানিতে চাকরি, এমএনসি কোম্পানিতে নতুন কোনো জব পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে চেঞ্জ আপনাদের হবে, কিন্তু এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল হবে, অর্থাৎ ভালো একটা বেটার জব আপনি পাবেন। পাশাপাশি সরকারি ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু বৃষ রাশির এই সময় দেখা যাচ্ছে। এবং আপনাদের এই সময় ইনকাম সোর্স বাড়বে, নতুন কোনো বিজনেস আপনি আরম্ভ করতে পারেন, ইনকাম সোর্স, অর্থাৎ আপনার মনে হবে না আমাকে আরও জীবনে ডেভেলপমেন্ট করতে হবে, আমাকে আরও উন্নতি করতে হবে, এই জায়গাটা কিন্তু আপনি বৃষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই সময় কিন্তু মনে হবে, এই জায়গাটা কিন্তু নিশ্চিত রূপে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এবং পাশাপাশি আপনারা আপনাদের শিক্ষাক্ষেত্রে, উচ্চ শিক্ষাক্ষেত্রে কিন্তু লাভ পাবেন। যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, দূরে গিয়ে কোনো পড়াশোনা করতে চাইছেন, আউট অফ স্টেট, বা আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, এখান থেকে লাভ পাবেন। এবং বিদেশ যাত্রা, ফরেনের সঙ্গে আপনার একটা কানেক্ট কিন্তু হবে, ডাইরেক্ট বা ইনডাইরেক্ট আপনাদের এই সময় কিন্তু ফরেনের জায়গায় কিন্তু আপনাদের খুব শুভ কিন্তু দেখাচ্ছে। এ মান সম্মান যশ বৃদ্ধি হবে। বৈবাহিক জীবন আপনাদের যথেষ্ট ভালো যেতে চলেছে, বৈবাহিক জীবনের জায়গাটা আপনাদের যথেষ্ট এই সময় কিন্তু ভালো রয়েছে। পাশাপাশি ডেলি ইনকাম আপনাদের বাড়বে, ডেলি ইনকামের জায়গা আপনাদের বাড়বে। এবং আপনি হয়তো ভাবছেন যে যে কৌশিকদা আমার এই সময় কি কর্ম পরিবর্তন করা ঠিক? আমি বলব হ্যাঁ, যদি আপনি ভালো জব পান অবশ্যই এই সময় পরিবর্তন করতে পারেন এবং নতুন কোনো আইডিয়া যদি থাকে বিজনেস আরম্ভ আপনি করতে পারেন, অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো। তবে দেখতে হবে শনি কেমন রয়েছে, শনি যদি ভালো থাকে অবশ্যই এই সময়টা আপনাদের জন্য কিন্তু গুড লাক নিয়ে আসবে। আমি বলবো খুবই ভালো সময় বৃষ রাশির ক্ষেত্রে, কারণ শনি হচ্ছে আপনাদের ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট, আপনাদেরকে উন্নতি সাধন এই সময় কিন্তু করাবে। এবং কর্মের জায়গাটাকে আমি বলবো খুবই আপনাদের ক্ষেত্রে ভালো। সন্তান প্রাপ্তির একটা বড় সম্ভাবনা, সন্তানের স্বাস্থ্যের জায়গা নিয়ে অনেকটা বেটার আপনাদের যাবে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা কিন্তু পাবেন। আটকে থাকা এমন কোনো কাজ, দীর্ঘদিন পেন্ডিং হয়েছিল এমন কোনো কাজ বা কোনো অর্থ এই সময় আপনি কিন্তু পেতে পারেন। আপনি বৃষ রাশির জাতক, আপনার ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু অতি প্রবল দেখা কিন্তু যাচ্ছে।
এবং বেশ কিছু ক্ষেত্রে বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি বৃষ রাশির ক্ষেত্রে। দেখুন, কেউ কেউ বলেন যে কৌশিকদা বৃষ রাশির আপনি বলছেন, আমার তো হচ্ছে না। আমি আবারও বলবো, বৃষ রাশি কোটি কোটি মানুষ রয়েছে, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখা দরকার রয়েছে, শনির প্লেসমেন্ট কেমন রয়েছে সেটা দেখা দরকার রয়েছে এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান যদি করেন, নিশ্চিত নিশ্চিত রূপে আমি বলবো আপনার ক্ষেত্রে কিন্তু আগামী একশো কুড়ি দিন, চার মাস মতন আপনার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু অপরচুনিটিগুলো কিন্তু আপনাদের নিয়ে আসতে পারে। আমি খুব দায়িত্বের সাথে বললাম এবং চ্যালেঞ্জের সাথে বললাম, শনির প্লেসমেন্ট আগে দেখতে হবে। এবং যারা চাইছেন একবার পরামর্শ করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।